বাবু, টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকো।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিতান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है। ब्यूटीफुल।
मत मारो, क्या कर रहे हो?
हट जाओ यहाँ से।
पर ये
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो। नहीं।
चल तुझको छोड़ दिया, मोदी को जाके बोल। मोदी को जाके बोल।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। প্রতি বছরের মতো এবারও চমক নিয়ে হাজির সন্তোষ মিত্র স্কোয়ার, যা লেবুতলা পার্কের পুজো নামেও পরিচিত। এবছর তাদের থিম অপারেশন সিঁদুর। পেহেলগাঁওয়ের সন্ত্রাসী হামলার জবাবে ভারতীয় সেনার অপারেশন সিঁদুর নামের একটি সামরিক অভিযানের ওপর ভিত্তি করে এই থিমটি তৈরি করা হয়েছে। পুজো কমিটির কর্মকর্তারা জানিয়েছেন, এবারের থিমের মাধ্যমে ভারতীয় নারী শক্তি ও সেনাবাহিনীর অসামান্য সাহস এবং বীরত্বকে তুলে ধরা হবে। এই থিমে একদিকে যেমন দেশের সুরক্ষায় সেনাবাহিনীর ভূমিকা ফুটিয়ে তোলা হবে, তেমনি হিন্দু বিবাহিত নারীদের কাছে সিঁদুরের মাহাত্ম্য এবং শাখাপলার গুরুত্বও তুলে ধরা হবে।
বাবু, টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকো।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিতান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है। ब्यूटीफुल।
मत मारो, क्या कर रहे हो?
हट जाओ यहाँ से।
पर ये
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो। नहीं, नहीं, नहीं।
चल तुझको छोड़ दिया, मोदी को जाके बोल, मोदी को जाके बोल।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।